বের করো লাল শাক।
তোমার তো আর কুমা ধোয়া জিনিস হলে তোমার চয়েস আসে না, সেই জন্য বলছি সুপার ফাস্ট একটা আছে।
হ্যাঁ, ডাঁটাগুলো আজ ভালো আছে।
এই ডাঁটাগুলো বোধহয় মিষ্টি হয় না, না?
এই যে, হ্যাঁ হ্যাঁ, আটি কুড়ি টাকা,
হ্যাঁ,
আটি কুড়ি টাকা
কুড়ি টাকায় নেবো কাকা?
নেও। আবার কাল আসতে পারবো না মা, ওই ধান কাটা লেগেছে, ওই যে গতকাল আসিনি, আবার কাল আসবো না, আবার সোমবারে পাবো।
না, শাকটা ভালো আছে।
ছড়িয়ে রাখতে হবে।
পটল আমরা এনেছি বত্রিশ টাকা পাইকারি, আর তোমার শাশুড়ি কি বললে আমি সেখানে দাঁড়াবো কি করে, বলে পঁচিশ টাকা করে।
পটল দাও। না, ওই যে ওই তো ওই ইয়েরা আনে কাছ থেকে।
হ্যাঁ, ওদের এক কেজি নিলে পঁয়ত্রিশ, পাঁচশো করে কুড়ি। আর পটল সেই পটল, এই যে এই মেয়ে নেয় মাঝে মাঝে আমার কাছ থেকে।
তো আড়াইশো নেই, তিনখানা আছে, তিনখানা আছে।
এ না না না, কালকে আসবো না, না ছয়শো দিয়ে দিলাম। ওমা, কালকে আসবো না সে কথা বলে যাচ্ছি।
না না, নিয়ে নি পাঁচশো।
আবার ঠাকুর যদি আসার দিন দেয় সোমবার ছাড়া দেখা পাবে না মা।
কই কাগজ কই?
কাগজ এই দেখো, এদিকে যাও, ওই দেখো, ওই দেখো, ওইদিকে যাও তোমার, ওইদিকে ঘুরে যাও।
ইয়ে আছে, আম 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 এনেছো?
আম আনা
আম নেই না কাকা?
না গো, ওই যে হ্যাঁ ওখানে কাগজ।
ভাবলাম ডাল করবো, তাহলে আজ আর ডাল খাওয়া হবে না। না
আমড়ার ডাল খায় না? না, আমড়ার ডাল খায়
কেন আমরা ডালও তো ভালো লাগে টক, তাহলে তেঁতুল দিয়ে করবো টক ডাল খেতে চাই না।
আমরা খাই না, তেঁতুলেরও খেতে চায় না।
আচ্ছা দুটো নাও মা, লাগবে। আমার হলো টাটকা আম হবে, ছোলার ডাল, টক ডাল বেশি ভালো।
হ্যাঁ
হ্যাঁ দুটো নিয়ে নাও, বাবা পড়িস না।
হ্যাঁ দেবে। তিনশো দশ টাকা দিবে কাকা? না, ও সবে
নাও, এই মার ছয়শো দিলাম যখন, নাও আর কি বলবো তোমরা।
দেবে, আসেন। আমার ডালও মনে আর কিছু নেব না।
উঠা উঠা, ওইদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, রোদি দাঁড়ানো যাচ্ছে না।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আশা করছি সবাই খুব ভালো আছো। নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানাচ্ছি। আমার বর চলে এসেছে কাজ থেকে, খাওয়া দাওয়া হয়ে গেছে, যাবে এখন কাজে। আর এই যে টাকা, কাকার কাছ দিয়ে সবজি নিলাম। তো কাকা বলছে সবসময় বৌমা পঞ্চাশ টাকা করেই সবজি নেয়। আর তোমরাও অনেকে কমেন্ট করছিলে, আমি তোমাদের বলেছিলাম যে বলো তো এখানে কত টাকা সবজি আছে। অনেকে অনেকের মতন বলেছো, না আমি পঞ্চাশ ষাট টাকার মধ্যেই সবজি নিই, রোজ তো আসে কাকা, তাই না? তো ওই জন্য রোজ পাওয়া যায়। তো চলো টাকাটা দিয়ে আসি কাকাকে।
হ্যাঁ,
আর যা গরম পড়েছে সকাল থেকে, গরমের এত তাপ, বাপরে বাপ।
হয়নি বলেন।
শাক নিয়েছি, ডাঁটা নিয়েছি, কুমড়ো নিয়েছি আর পটল, বুঝলে?
এইবার চলার পথে মানুষের সুবিধা অসুবিধা কিন্তু অবশ্যই আছে, বুঝলেন?
আগে ডাল করা হবে, ডালের পাশে পটল ভাজা না হলে ভালো লাগে না।
সারাদিন মানে চিরদিন কাহারও সমান নাই যায়, একটা কথাই বলে।
ও কাকা,
তাই
শাকগুলো যে খুব সুন্দর আছে।
হ্যাঁ সুন্দর সব,
হুম,
অর্ধেক করবো, অর্ধেক রাখা যাবে না?
হ্যাঁ রাখলে অসুবিধা হবে
হ্যাঁ, অর্ধেক করবো, অর্ধেক রেখে দেবো, নাহলে অনেকটা তো বেশি হয়ে গেলে ভালো লাগবে না।
দাদা কুড়ি টাকা হিসেবে অনেক দাম বেশি নিয়েছে।
আর দুপুর বেলায় করবো।
না। না ওটা পাঁচশোর বেশি আছে, পাঁচশো করে কুড়ি টাকা, পাঁচশোর বেশি আছে।
পাঁচশোর বেশি আছে?
চলো, এই যে
আমি ওইদিকে আসছি,
এতক্ষণ বসে রয়েছি, এই বাজারের জন্যই বসে আছি।
আমি তো জানছি তাই শনিবার,
মা এখানটায় বসে থাকে, সকালবেলায় মাছের জন্য বসে থাকে, আর এই একটু বেলা হলো,
আজকে তো শনিবার, শনিবার
শনিবার
হ্যাঁ
ওনারা বসে আছে, দেখা
তাহলে সব দিনই।
তাই বলছি।
করে আগে যেতে হবে।
আর তার মা বলছে যে এখনো কাকা আসলো না তো তোর, আচ্ছা আসবে আসবে দেখো।
আবার কাল আসবো না, সোমবারে আবার আসবো।
আচ্ছা ঠিক আছে। আর এই যে কাজে যাবে।
এখন ওই মানে মাঠে এসে ধান কাটার জোন পাচ্ছি না, কালকে ওই জন্য সেখানে ধান কেটে।
ও এখন সব তো মাঠ থেকে ধান উঠছে, আমাদের এদিকেও তো ধান উঠছে, ধান কাটতে দেখলাম।
হ্যাঁ
টাটা। বেগুন গাছে ফুলই হচ্ছে না তো,
গাছ উপর থেকে হচ্ছে নিয়ে আসতে হবে, মানে কি বলে ওই যে জল এসে দিতে হবে, দিলেই
ফুলই হচ্ছে না বেগুন গাছে।
এগুলো বুঝছো,
হুম
উপরে যখন যাবে ওই সাদা বালতি করে এক বালতি জল নিয়ে এসে ওই ছোটো সাদা বালতি সব গাছে করে অল্প অল্প করে দিয়ে দিয়ে দুদিন করে দুদিন দাও, তিন দিন দাও, তারপর আস্তে আস্তে গাছের গ্রোথ।
হুম হুম। সকালবেলায় নিলাম হচ্ছে আমি এই যে দুধ মুড়ি ও বিস্কুট নিয়ে নি, দাঁড়াও, এটা আমার সেই টেস্টি টেস্টি খাবার। এখন এই তুইও খাবি? হ্যাঁ হ্যাঁ, ওই যে ও খাবে। হ্যাঁ দেবো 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 দেবো, দাঁড়া মাখি, এটা মাখি। এই যে এখানে হচ্ছে দুধ মুড়ি বিস্কুট নিয়ে নিয়েছি, এটা আমি এখন খাবো। মা ওদিকে শাক টাকগুলো ধুয়ে নিল, মাও এখন খাবে হচ্ছে রুটি আর দুধ, দুধ রুটি খাবে বুঝলে। এই হচ্ছে এখন আমাদের সকালের খাবার, তারপর দুপুরে রান্না হবে। আজ যেহেতু শনিবার, তো শনিবার দেখা যাক কি হয়। ওই শাক তো নেওয়া হচ্ছে, শাক ডাঁটা ফাটা এগুলো রয়েছে, ডাল হবে একটুখানি। আর এই সময় টক ডাল খেতে খুব ভালো লাগে, কিন্তু কাকা হচ্ছে মানে ভেবেছিলাম টক ডাল করা হবে, কিন্তু কাকা হচ্ছে আম নিয়ে আসেনি। এই পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে নয় ডাল হবে, লেবু আছে, লেবু দিয়ে খাওয়া হবে। এই তো দেবো তো, হ্যাঁ চলো দাঁড় ওকে দিয়ে আসি আগে। আসো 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 আসো, চলো আসো। ওরে বাবা রে, ওঠো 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 ওঠো, ওঠো। দেখি দেখি দেখি, খাও।
সেদিনকে বলে এসেছিলাম দই নেব, এই দেখো আমাদের এখানে দইগুলো বেশ ভালো খেতে, মানে এখানে দুজনের বাড়ি আছে, ওই অনেকেই করে, কিন্তু এই দুজনের বাড়ির দইটা বেশ ভালো খেতে। তো আমাদের এখানে যেই মানে ওই যে সেদিনকে বললাম না, ওই বড় কাকি, ওদের বাড়ির থেকে এই দইটা আনা হলো। ওদের বাড়ির দইটাও বেশ ভালো খেতে। দেখো কি সুন্দর লাল লাল, এরকম লাল লাল দই হচ্ছে নবদ্বীপের হয় না মা?
হুম।
নবদ্বীপের হয়। সেখানে পাঁচশো দই রয়েছে। দিয়ে গেল ওই কাকি এসে, বলছে বৌমা নাও, মানে কাকা বাড়ি নিয়ে চলে গেছিলো কালকে সমস্তটাই, তো বলছে বৌমার জন্য একটা রাখতে হবে। তারপরে এই এখন এসে দিয়ে গেল, দুপুরবেলায় খাবো। কি সুন্দর গন্ধ, ঢেকে রেখে দিই এখানটায়।
লঙ্কা দিয়ে সে সিটি দেওয়া হয়নি তো?
হ্যাঁ এই আমটা দিয়ে দিয়ে দেবো।
হ্যাঁ
চলো এটা ঢাকা থাক। আর মা এদিকে হচ্ছে সবজি কাটছে, দাও সেদ্ধ হয়ে যাবে তো বলো।
হ্যাঁ, এটা জলে ইয়ে কর আগে। হ্যাঁ হ্যাঁ, হলুদ দিয়ে কাঁচা লঙ্কাটা দিয়ে একটা সিটি আগে জলে ভেজা, নাহলে কাঁচা হবে।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ
এই টাকাটা রেখে দে, এটা একটা লাগবে না, কখন
লাগবে না তাহলে রেখে দাও, কারণ এখন আলু যাবে, কুমড়ো যাবে।
হ্যাঁ, ওই জন্যই তো বলছি।
হ্যাঁ এক বেলার তো আমাদের এখন তিন বেলা রান্না হয়, তিন বেলা। এখন হচ্ছে গ্যাসের চিন্তা বুঝলে, যে গ্যাস এবার তাড়াতাড়ি যাবে, তো একটা বলে রাখা হয়েছে, দিয়ে যাবে, যাই হোক।
বেগুন পারবি ওখান থেকে?
হ্যাঁ হ্যাঁ ওই বেগুনটা নিয়ে আসো, তাহলে ছোটো আলু দাও, বেগুনটা নিয়ে আসো গিয়ে।
তাহলে এত বড় বড় লাগবে না।
ডাল সেদ্ধ হয়ে গেছে, ডালে হচ্ছে আম পাইনি বলে ভেবেছিলাম হচ্ছে এমনি পাঁচফোড়ন ফোড়ন দিয়ে ডাল করা হবে, তো তারপরে যে কি বলে দই দিয়ে গেল যেই কাকি, ওই কাকি আবার বাড়ির থেকে দুটো আম এনে দিয়ে গেল। ওই ওনার বোনের না দিদির বাড়ির থেকে আম নিয়ে এসেছে, তো বলছে দাঁড়াও বৌমা আমি দিয়ে যাচ্ছি। তারপরে আবার দুটো আম দিয়ে গেল। তো এখানে হচ্ছে একটা কাটা হয়েছে, এটা ডালে দেওয়া হবে। আর এখানে পটল ভাজা মা কেটে দিয়েছে, পটল ভাজা হচ্ছে, এই যে এখানটা বসিয়ে দিয়েছি। আর এই যে শাক হবে, তো আমি পটল ভাজা আর শাকটা করে নেবো, আর মা হচ্ছে ওই নিরামিষ তরকারিটা করবে। আর এদিকে অলরেডি ভাত বসিয়ে দিয়েছি। এই হচ্ছে এখনকার মতন আপডেট, ঠিক আছে। মা ওদিকে সবজি কাটতে কাটতে আমি বললাম যে তাহলে আমি এইটুকু করি, এইটুকুই তো টুকটাক করি, নাহলে তো আমার কোনো কিছু করতেই হয় না। এটা করে নিয়ে ভাত বসিয়ে দেওয়া হয়ে গেছে, ভাত খাবো, পটল ভাজা দিয়ে একটু ভাত খাবো, খেয়ে নিয়ে স্নান করবো বুঝলে। আর এই জায়গাটা এত সুন্দর হাওয়া আসে কি বলবো, হেব্বি লাগে এই জায়গাটা দাঁড়িয়ে থাকতে। আর একটু পরে কলতলাটা আর একটু ছাওয়া পড়বে, এখন পুরো অর্ধেক ছাওয়া রয়েছে, অর্ধেক রোদ রয়েছে, একটু পরে পুরোই ছাওয়া হয়ে যাবে, তখন হেব্বি লাগে এই জায়গাটা বসে থাকতে। তো চলো পরে দেখা হচ্ছে, এইটুকু আমি করে নিই। হ্যাঁ মা চলো, মা বেগুন কাটবে, বেগুন কাটবে না, বেগুন হচ্ছে তুলবে। সেদিনকে আমি বলেছি বেগুন ছেঁড়ার কথা, ছেঁড়ার কথাই বলেছিলাম, ও এসে বলছে কি বেগুন আবার ছেঁড়ে নাকি, বেগুন তো তোলে। হ্যাঁ বলছি ও আচ্ছা বেগুন তো তোলে, বেগুন তোলে, পটল তোলে। আমি বলেছি বেগুন ছিঁড়তে মানে ছেঁড়ার কথা বলেছিলাম। দেখো কি রোদ, হ্যাঁ, ছাদের বেগুনগুলো কত বড় হলো, আমি তো আর দুদিন ধরে গেলামই না।
বিকেলে গিয়ে দেখ, দেখবি বিকেলে গিয়ে।
হ্যাঁ, দেখতে যেতে হবে।
কালকে দেখলাম একটা নিচের সঙ্গে।
এ দেখো বেগুন, বেগুনে পোকা ধরে যাচ্ছে। এখনকার গরমের বেগুন না, গরমের বেগুনে পোকা ধরে যায়। এই বাচ্চার দিয়ে নিতে হবে আর কি। তেমন একটা বেগুন ধরছে না গাছে। আর মিষ্টি কুমড়োয় অনেক ফুল হয়েছে, ফুল হলে ফুলের বড়া খাওয়া যাবে, বুঝলে? চলো এটা নিয়ে যাই।
কালকে বোধহয় দুটো ফুল হবে।
তাই আজকে যেহেতু শনিবার, হালকা পাতলায় রান্না হবে, তোমাদের তো বললামই। তো আম দিয়ে ডাল করেছে মা আর পটল ভাজা, আরও একটা তরকারি ওটা বসিয়েছে। তো আমাকে সকালবেলায় এই গরম ভাত আর ডাল পটল ভাজা দিয়ে দিল, দারুণ একটা খাবার। তো এটা এখন আমি খাবো, খেয়ে নিয়ে এডিট নিয়ে বসবো। এডিটের কাজ কমপ্লিট করে স্নানে গেছিলাম, স্নান সেরে ঘরে এসে চুল আঁচড়ে সিঁদুর পরেও নিয়েছি। আর তার সাথে এখন দেখতেই পাচ্ছ ঘরে গোছানো কাজ চলছে। আলনাটার ভীষণই বাজে অবস্থা ছিল, এদিক ওদিক হয়েছিল জামা কাপড়গুলো, তো সেইগুলো এখন গোছানো হচ্ছে। কাজ থেকে আসার সময় আমার জন্য নিয়ে এসেছে এখানে ঘুগনি, বুঝলে? এনেই হাতে দিচ্ছে। আমি যে কি আনলো, তারপরে দেখি ঘুগনি। তারপরে গেল স্নান করতে। এটা প্যাকেটে রয়েছে, এটা প্যাকেট থেকে এখন বার করব, করে নিয়ে বাটিতে রাখবো, বুঝলে? ঘুগনি খেতে কার কার ভালো লাগে বলো তো? আমার খুব ভালো লাগে ঘুগনি খেতে। তা বার করে রাখি, প্লাস্টিকে রয়েছে তো। স্নান করে আসলে তারপর খাওয়া দাওয়া করে নেবো। বেরো বেরো, এই যে চলো প্লাস্টিকের থেকে বার করে রাখি। প্রথম প্রথম জানো তো ইয়ে লাগতো।
খুব সুন্দর সেন্টটা, এটা খাচ্ছে তো অভ্যাস হয়ে যাবে।
হ্যাঁ না, এখন অনেকটাই অভ্যাস হয়ে গেছে।
টাকা করে চল।
তো এদিকে দেখো আমরা খেতে বসে পড়েছি। এখানে মা কি রান্না করেছে দেখিয়ে দিই। এখানে শাক ভাজা বাদাম দিয়ে, এখানে পটল ভাজা, আর এখানে হচ্ছে যে ডাটা কুমড়ো নেওয়া হলো সকালবেলায়, ওই ডাটা কুমড়ো দিয়ে একটা তরকারি, এই তরকারিটা বেশ ভালো হয়। আর এখানে রয়েছে আমের ডাল, এই যে আমের ডাল। তো চলো এখানে আমরা সবাই খেতে বসে পড়েছি, খেয়ে নিই কেমন। খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন দই খাওয়া হচ্ছে যে। আর ওই যে ওপরে শটটা থাকে না, শটটা তিনজনের বাটিতেই নিয়েছি।
আমাদের পরে দুজন দই বানায়, দুজন শুধু দই বানায়।
হ্যাঁ হেভি সুন্দর দই হয়, একদম লাল লাল দই, তাই না বলো? এই শটটা হচ্ছে,
নবদ্বীপের দই বিখ্যাত লাল দই, আমার এগুলো কম লাল না।
হ্যাঁ আমাদের এখানে কম লাল না, ভালোই লাল হয়। তো ওই শটটা খেতে বেশ ভালো লাগে, ওই জন্য শটটা তিনজনের বাটিতেই দিয়েছি। ও খেয়ে এখন চলে যাবে কাজে। আর এখানে মায়ের আর আমার জন্য বেড়ে নিয়েছি। এই যে সমস্তটা চার্জ দিয়ে রাখা হলো দুপুরবেলা, এটা চার্জ দিয়ে রাখা হয়েছিল, আর এটাও চার্জ আছে, এক ধাপ কমেছিল, মানে সেভেন্টি ফাইভ পার্সেন্ট হয়েছিল, কারণ এখানটায় না দেখা যায়, এই দেখো এখানটায় দেখা যায়। তো তার জন্য আমার বর বললো পুরো হান্ড্রেড করে রাখো রাত্রিবেলা, কারণ আজ সারাদিনে কারেন্ট যায়নি, যদি সন্ধ্যা থেকে আবার যাওয়া শুরু করে তখন লাগবে, তো ওই জন্য এই যে চার্জে দিয়ে দিয়েছি। এ মা লাইট অফ হয়ে গেল কি করে? লুজ হচ্ছে এটা মনে হয়। হ্যাঁ এই তো জ্বলেছে, আবার লুজ হচ্ছে।
উল্টে দে তো দেখা যাক।
উল্টে দেবো এটা?
হ্যাঁ উল্টে দে, লাইটটা উল্টে দে।
হ্যাঁ এবার হচ্ছে, আবার হয়ে যাচ্ছে, কেন হচ্ছে? এ বা ওই রান্নাঘরের ওখানটায় দিলে ঠিকঠাক হয় জানো মা।
ঠিক আছে, ওখানে দে, ওখানে দে।
না না এবার হয়েছে, এবার অনেকক্ষণ হয়েছে। তো এটা চার্জ দেওয়া হয়ে গেছে, এবার এটা দেওয়া হচ্ছে ফ্যানটাকে। ঘড়িতে বাজে রাত্রি নটা। বর কাজ থেকে এসে গেছিলো একটুখানি মুদিখানার বাজার করতে, আর এত সুন্দর হাওয়া দিচ্ছে আজকে এই জানলাটা দিয়ে। মা এখন আটা মাখছে এই জানলার হাওয়া খেতে খেতে, বুঝলে? এত এত ভালো হাওয়া দিচ্ছে এখানটায়। এখানটায় আমি তো চেয়ার নিয়ে এখানটাতেই বসে থাকি, বুঝলে? আর মা হচ্ছে কুমড়ো আর আলু কেটে দিল, এখন হচ্ছে আলু কুমড়ো তরকারি হচ্ছে, আর মা রুটি করবে। ওইটা আমার ডিপার্টমেন্ট আর এটা হচ্ছে মায়ের ডিপার্টমেন্ট। মা রুটিটা বেশ ভালো করে, বুঝলে? আর মনে হচ্ছে ঝড় বৃষ্টি হবে, বিদ্যুৎ চমকাচ্ছে, মেঘ ডাকছে। তবে বৃষ্টিটা হলে শান্তি পাওয়া যাবে, কিন্তু একদিকে আবার একটু খারাপ হবে, সেটা হচ্ছে চাষিদের প্রচুর ক্ষতি হবে, কারণ এখন এই সময়টায় আমাদের এখানে ধান উঠছে, কিছু ধান উঠেছে, কিছু ধান বাকি রয়েছে, মানে এক সপ্তাহ মতন থাকলে তাহলে উঠে যেত। আর প্রত্যেকবার জানো মা, প্রত্যেকবার আমাদের এখানে যখনই ধান ওঠে না তখনই দেখি বৃষ্টি হয়, না আগে হয় না পরে হয়, কিন্তু যেই সময় এইটা হয় মানে ধান ওঠে তখনই প্রত্যেকটা বছর।
কালকে তো দাদাও বলে গেল ধান উঠাবে।
কে? হ্যাঁ হ্যাঁ কাকা, সবজি কাকাও বললো ধান উঠাবে, পুরো লাল হয়ে যাচ্ছে বিদ্যুৎ চমকাতে চমকাতে।
তো এই হচ্ছে অবস্থা জানো তো, মানে আমরা গরমের জন্য কষ্ট পাচ্ছি ঠিক আছে, কিন্তু বৃষ্টিটা হলে এই একটা ক্ষতি হয়ে যাবে। তবে হাওয়া দিক, হাওয়া দিয়ে ওয়েদারটাকে ঠান্ডা করে দিক, এটাও অনেক। যাই হোক, চার্জ দিয়ে তো রেখে দিয়েছি সমস্ত কিছু, কারণ চার্জ দিয়ে না রাখলে তো বুঝতেই পারছো, ফ্যানও চার্জ দিয়ে রাখা রয়েছে, আর হচ্ছে ইয়েটাও লাইটটাও চার্জ দিয়ে রাখা হয়। লাইট তো প্রয়োজন হবে না আশা করছি। এবার আমরা দুজন মিলে কি করছিলাম জানো, মা আর আমি মিলে একটা বই দেখছিলাম, ফোনে চালিয়ে বই দেখছিলাম, যে তারপর যেই দেখছি যে মেঘ ডাকছে, গুড়গুড় করছে, বিদ্যুৎ চমকাচ্ছে প্রচুর জোরে। তাই মাকে বললাম, মা তুমি শিগগির আলু টালু কেটে দাও, আমি তরকারিটা বসিয়ে দিই, তুমি ইয়েটা করে নাও, রুটিটা করে নাও, নাহলে যদি কারেন্ট চলে যায়, চার্জার লাইট রয়েছে ঠিক আছে, কিন্তু তবুও অন্ধকারের মধ্যে না ভালো লাগে না, ও তো আর কতটুকুই বা আলো হয়, তো ওই জন্যে বসিয়ে দেওয়া হয়েছে বুঝলে। কুমড়ো দিয়ে আলু দিয়ে তরকারি হবে, এই যে এই দেখো কুমড়ো দিয়ে আলু দিয়ে তরকারি হবে। এদিকে প্রচুর হাওয়া আসছে, ওইদিকে মা রয়েছে, মায়ের ওই জানলা দিয়ে প্রচুর হাওয়া আসছে, হাওয়া দিলে ভালোই হাওয়া আসে বুঝলে। চলো তাহলে রান্নাটা সেরে নিই, পরে আসছি ব্লগ শেষ করতে, কেমন? চলো সঙ্গে থাকো। তো এদিকে রাতের জন্য রান্না কমপ্লিট, তরকারিটাও একদম রেডি। কুমড়ো দিয়ে আলু দিয়ে পাঁচফোড়ন ফোড়ন দিয়ে লঙ্কা চিড়ে একটা তরকারি হয়েছে, মানে রুটি দিয়ে খাওয়ার মতন। আর এদিকে মায়েরও রুটি হয়ে গেছে। আর গ্যাসটার অবস্থা দেখো, মানে রুটি খেতে তো ভালো লাগে, আমাদের তো প্রত্যেক দিন রাতেই রুটি হয়, কিন্তু রুটি করার পর এই গ্যাসের অবস্থা যে কি বেহাল হয় কি বলবো। কারেন্ট চলে গেছে বুঝতেই পারছো, এই যে গরিবের ইনভার্টার চলছে দেখতেই পাচ্ছ।
গরিবের গরিবের ইনভার্টার জ্বলছে দেখতেই পাচ্ছ,
আর এই যে রয়েছে গরিবের ফ্যান, না গরিবের এসি, গরিবের এসি।
গরিবের AC,
হ্যাঁ, তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আর প্রচণ্ড বাইরে ঝড় উঠেছে, প্রচণ্ড, মানে আমরা খেতে বসেছি তারপরেই হচ্ছে কারেন্ট চলে গেল।
কি খাসনি তুই?
ঝড় যেন না হয়, তাহলে পরে কৃষকরা সব মাঠে মারা পড়ে যাবে।
ঝড় না বৃষ্টি, বৃষ্টিটা না হয়, এই হাওয়াটা দিচ্ছে ঠিক আছে,
বৃষ্টি, তার কারণ হচ্ছে ঝড়ও অনেকের আছে, ধান কাটা হয়নি, এই হাওয়াতে ধান সব শুয়ে পড়বো, এই শোয়া ধান কাটতে অসুবিধা হবে।
সোয়া ধান কাটতেই অসুবিধা, আর প্রত্যেক বছর এরকমই হয়
আর জিনিসটা দেখো, ঝড় বৃষ্টি কিন্তু হলো না, এই ধান কাটার টাইমে এসে হলো।
ধান কাটার টাইমে। হ্যাঁ, আর এক সপ্তাহ যদি থাকতো এই আশেপাশে যা আছে পুরো ধান কাটা হয়ে যেত। আমাদের এই সামনের মাঠটাতেই তো তাই, অর্ধেক হয়েছে, অর্ধেক এখনো বাকি রয়েছে জানো। প্রচণ্ড মেঘ ডাকছে, প্রত্যেক বছরই এরম হয়।
কীরকম বদমাইশ তাহলে চিন্তা করো,
একবার মনে আছে, হ্যাঁ জলের তলায় পুরো ধান, এমনি এখন চালের যা দাম, তারপর যদি এই কৃষকদের সারা বছর কষ্টের ফসলটা যদি নষ্ট হয় কি বলবো আর।
ধানগুলো জলের তলে ডুবে যাবে, ধানগুলো নষ্ট হয়ে যাবে, সারা বছর কষ্টের ফসল।
পাটা ফুলেছে আজকে আবার, আর কি, এই পা ফোলা হাত ফোলা নিয়েই তো জীবন আমার।
এই তার কটা দিন,
হুম, এরকম র্যাশ হয়েছে ওখানটায়, এটা ওখানটায় র্যাশ হয়েছে।
আর কটা দিন।
চলো ব্লগটা এন্ড করছি কেমন? কারেন্ট চলে গেছে, ওয়েদার ঠান্ডা।
এই জানলা বন্ধ দিবি এখন নাকি?
হ্যাঁ বন্ধ করে দাও, আজকে দরকার নেই জানলা খুলে রাখার। তো চলো আজকে ব্লগটা এখানে এন্ড করছি কেমন? ঠান্ডা ঠান্ডা ওয়েদার রয়েছে, কোথাও মনে হচ্ছে বৃষ্টি হচ্ছে, কারণ সেই ঠান্ডার একটা রেশ আসছে এদিকে। তো আগামীকাল আসছি নতুন একটা ব্লগের সাথে। ভালো থেকো, সুস্থ সুস্থ থেকো, সাবধানে থেকো।
ওর ইয়ে ভিজাসনি তো?
এই দেখো কারেন্ট চলে এসছে, এই যে কারেন্ট চলে এসছে। হ্যাঁ তাই তো দেখছি, চলে আস, চলে যাবে তারপর। তো চলো টাটা, শুভরাত্রি।